বন্ধুরা, এই দেখো আমার শাশুড়ি মা রান্না করছে। শাশুড়ি মা, রান্না করতে কি কি লাগে গো?
অসহ্য লাগে, গরম লাগে আর জ্বালাতন লাগে।
এই দেখো আমার শাশুড়ি মা রান্না করছে। শাশুড়ি মা, রান্না করতে কি কি লাগে গো?
অসহ্য লাগে, যন্ত্রণা লাগে আর গরম লাগে।
ওরে বাবা গো, আমার শাশুড়ি মার বলে রান্না করতে অসহ্য লাগে, যন্ত্রণা লাগে আর গরম লাগে। বন্ধুরা দেখো আমার শাশুড়ি মার কথাটা একটু শোনো। এই দেখো আজকে আমার শাশুড়ি মা কি রাঁধছো তুমি?
ম্যাগি দিয়ে চাউমিন,
তাই এই দেখো ডিম ছাড়া, এই দেখো উনানটা দেখো একটু।
ডিম ছাড়া। নিভে যাচ্ছে বারবার,
ও আমার শাশুড়ি মা রান্না করছে কত সুন্দর, দেখে নাও। এই দেখো উনানে আবার আগুনও জ্বলছে।
এখনো জ্বলছে।
এই দেখো পেঁয়াজ দিয়েছে, আলু দিয়েছে, তারপরে গাজর দিয়েছে।
গাজর,
চাউমিন চাউমিন রান্না করবে, চাউমিন ম্যাগি দিয়ে চাউমিন বানাবে।
এই দেখো ম্যাগি দিয়ে
এই দেখো কত সুন্দর রান্না করছে দেখো।
দেখো যেন বেরিয়ে যাচ্ছে উপর দিয়ে।
আর আমাদের গাছে দেখো কত সুন্দর একটা ফুল ফুটেছে, দেখেছো? নীলকণ্ঠ ফুল কত সুন্দর লাগছে। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। বন্ধুরা পাশে থেকো। আর আমার শাশুড়ি মাকে একটু ভাইরাল করে দাও দেখি দিন। আমার শাশুড়ি মা কত সুন্দর নাচছে। আর কেমন লাগছে একটু জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। দেখো কত সুন্দর করে রান্না,
সাবস্ক্রাইব করো।
শাশুড়ি আমার সেই রান্না করে, কিন্তু বৌমা তো জানেই না নানতে।
কি বলবো,
শাশুড়ি আম্মা, আমি তো রান্না করতে পারিই না।
কি বৌমা এনেছি, রান্নাও করতে পারি না, শুধু ভিডিও করে বেড়ায়, কিচ্ছুই করতে পারে না। আসলো কি যুগ আসলো রে। বৌমা শুধু খেতে পারে আর ঝগড়া করতে পারে।